হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ভৌত বিজ্ঞান এক নম্বরের আজকে করব। চলো তাহলে প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় সম্মানীয় শিক্ষক এমডি ইমতিয়াজ আলাম আনসারি। তাহলে চলো আজকে পাইকার হাই মাদ্রাসার ফিজিক্যাল সায়েন্স একের এক নম্বর, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা, এটা অপশন নম্বর সি, এটা অপশন নম্বর সি সি ছয় দশমিক পাঁচ ডিগ্রি কমে। একের দুই, P V equal to N R T সমীকরণে কোন রশিটি রাশিটি স্থির? সেটা অপশন নম্বর ডি আর। একের তিন, ষোলো গ্রাম মিথেনে অণুসংখ্যা হলো option number B six is to zero twenty two into ten to the power twenty three. একের চার, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এক্স সেলসিয়াস হলে এসআইতে এর মান হবে, সেটি option number C X by K. একের পাঁচ, কোনো প্রিজমে আপতন কোণের মান বাড়লে বিচ্যুতি কোণের মান, সেটি অপশন নম্বর ডি প্রথমে কমবে পরে বাড়বে। একের ছয়, পি ওয়ান এবং কিউ টু আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল কোনটি সমানুপাতিক হবে? Option number C Q one Q two. একের সাত, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি অপশন নম্বর বি বেগুনি। একের নয়, একের আট, নিচের কোনটি যৌগটি আয়নীয় নয়? সেটি option number C H two O জল। একের নয়, রোধের শ্রেণী সমবায়ী প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত রাশিটি হলো অপশন নম্বর এ তড়িৎ প্রবাহ মাত্রা। একের দশ, গামা রশ্মি নির্গমনের ফলে, সেটি অপশন নম্বর সি পরমাণু স্থিতিশীল হয়। একের এগারো, প্রদত্ত কোন ধর্মটি মৌলের পর্যায়গত ধর্ম নয়? সি স্ফুটনাঙ্ক। একের বারো, জলীয় এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে উৎপন্ন হয় এইচ টু। একের তেরো, প্রদত্ত কোনটি আর্দ্র হাইড্রোজেনের সালফাইডকে শঙ্কু করতে ব্যবহৃত হয়? P two O five. একের চোদ্দ, থার্মিট পদ্ধতিতে F E two O three plus A L চূর্ণ ছাড়া উপস্থিত থাকে option number D B A O two M G. একের পনেরো, সমগণীয় শ্রেণীর যৌগগুলির মধ্যে আণবিক সংকেতের পার্থক্য হল minus C H two minus. যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো। দেখি দুইয়ের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী ভিএসএ প্রশ্নের উত্তর দাও। দুইয়ের এক, শূন্য স্থান পূরণ করো। দুইয়ের একের এক, এসআইতে আর এর মান এইট দশমিক three one four joule mole minus one K minus one. দুইয়ের দুই, ড্যাশ কেলভিন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ দুশো সাতাত্তর কেলভিন। দুইয়ের তিন, পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক হবে ওয়ান বাই কে। দুইয়ের চার, এসটিপিতে চুয়াল্লিশ গ্রাম সিও টু এর আয়তন বাইশ দশমিক চার লিটার। দুইয়ের পাঁচ, অবতল লেন্স সর্বদাই অসদৃশ বিম্ব গঠন করে। আবার দুইয়ের পাঁচের অথবা এক এক কে ডাব্লিউ এইচ জুন কত? থ্রি দশমিক six into ten six joule. দুই, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। দুইয়ের এক, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন, সত্য। দুইয়ের একের অথবা জ্বালানির তাপ তাপন মূল্যের একক কেজি বাই কেজি, এটা সত্য। দুইয়ের দুই, একটি আলফা কণার ভর প্রোটনের ভরের সমান, মিথ্যা। দুইয়ের তিন, অ্যাসিটিলিনে এইচ সি থেকে সি বন্ধন কোণের মান একশো নয় ডিগ্রি আঠাশ, মিথ্যা। দুইয়ের চার, বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত সকল ধাতু হল ইনভার, মিথ্যা। অথবা দাঁতের চিকিৎসায় ব্যবহৃত পারদ সংকর কমা এজি থেকে এইচজি, সত্য। দুইয়ের পাঁচ, লাইকার অ্যামোনিয়া দ্রবণের অ্যামোনিয়ার পরিমাণ পঁয়ত্রিশ পার্সেন্ট, সত্য।
দুইয়ের তিন এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দুইয়ের তিনের এক সন্ধিগত মৌল, এটা হবে দুই দশমিক থ্রি দশমিক ওয়ান, মানে এটা হবে সিলভার। দুইয়ের দুই নোবেল গ্যাস, এটা হবে রেডন আর এন। দুইয়ের তিন ভিনিগার, এটা হবে অ্যাসিটিক অ্যাসিড। দুইয়ের চার রেকটিফাইড স্পিকা স্পিরিট, এটা হবে ইথাইল অ্যালকোহল। দুইয়ের পাঁচ তেজস্ক্রিয়া মৌল, এটা হবে রেডিয়াম আর এ। তোমাদের এটা দেখবেন, এটা ভুল আছে। দুইয়ের চার একটি শব্দ বা একটি বাক্যের উত্তর দাও। দুইয়ের চারের এক একটি আদর্শ অ্যামোমিটারের রোধ কত হওয়া উচিত? শূন্য। দুইয়ের দুই তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং তিন তিনশো কেলভিন এর মধ্যে কোনটির তাপমাত্রা বেশি? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। দুইয়ের তিন এসআইতে তড়িৎ চালকে বলের একক কি? ভোল্ট। আবার অথবা এসআইতে তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? অ্যাম্পিয়ার। আবার দুইয়ের চার এলপিজি এর সম্পূর্ণ কথাটির কি? Liquefied petroleum gas. দুইয়ের পাঁচ একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্যর উদাহরণ দাও। H two S O. আবার অথবা তড়িৎ বিশ্লেষণ যে পাত্রে করা হয় তার নাম লেখো। ভোল্টামিটার। দুইয়ের ছয় অ্যালকোহলের সমগণীয় শ্রেণীর সাধারণ সংকেত লেখো। মাইনাস ও এইচ। তো বন্ধুরা, আজকে আমরা সেট সেভেনের যে এমসিকিউগুলি সলভ করলাম, তোমাদের হাই মাদ্রাসার দু হাজার পঁচিশের সাজেশন নিয়ে আসবো তোমাদের। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের অবশ্যই আমি হাই মাদ্রাসার সাজেশন নিয়ে আসবো দু হাজার পঁচিশের।